Hello B Unit students, Assalamu alaikum. Today is a very exciting day because we have just received a parcel. তোমাদের বি ইউনিটের অ্যাডমিশনের বইগুলোর জন্য আমরা অনেক দিন ধরে নিরলস পরিশ্রম করে গেছি, অবশেষে বইগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। তাহলে দেরি কেন, let's start the unboxing. আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা প্যাকেজে তোমাদের বইগুলো কিন্তু আসছে। অবশ্যই দেখে নিবে। আমরা প্যাকেজটা খুলি। প্যাকেজের খোলার পরে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে তোমাদের জন্য প্যাকেট করে বইগুলো দেওয়া আছে, যেন পানি বা কোনো কিছুতে বইয়ের কোনো ক্ষতি না হয়। অনেক ভারী ভারী বই কিন্তু। দেখতে পাচ্ছি একটা সেট, এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। এরপর দেখতে পাচ্ছি আরেকটা সেট, এর মধ্যে আরো দুই ধরনের বই। সো তাহলে আমরা যদি সবগুলো বই আনর্যাপ করি, দেখতে পাচ্ছি সবচেয়ে মোটা এবং ভারী বইটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। অর্থাৎ তোমার এই খ ইউনিটের জন্য বিগত যা যা প্রশ্ন আছে সবগুলো কিন্তু একসাথে এই দুই মলাটের মধ্যে পেয়ে যাচ্ছ। এর বাইরে কি আছে? এর বাইরে দেখতে পাচ্ছি এক্সারসাইজ বুক আছে, অনেকগুলো মাস্টার বুক আছে, তাই না? তাহলে চলো, এত এত বই যখন আমরা একসাথে দেখি তখন স্বাভাবিকভাবে এতগুলো বই ভাইয়া কিভাবে পড়ব? আমি খুব সহজে একটু উপায় বলে দিই। তোমার সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে, কোয়েশ্চেনের প্যাটার্নটা কিভাবে হয়। সুতরাং আমরা শুরু করব প্রশ্ন ব্যাংক দিয়ে। চলো তাহলে প্রশ্ন ব্যাংকে কি আছে? সূচিপত্রে বলে দেওয়া আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 2010 থেকে 2023 পর্যন্ত যতগুলো প্রশ্ন আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। সো বইটা খোলার পরেই তুমি দেখতে পাবে একটা গাইডলাইন দিয়ে দেওয়া আছে কিন্তু, যে বইটা কিভাবে পড়বে। দেখো, তোমাদের কিন্তু লাইভ ক্লাসগুলো করতে হবে। আমরা যে ক্লাসগুলো করাচ্ছি, ক্লাসের শেষে যে অ্যানোটেটেড পিডিএফ দিচ্ছি সেগুলো অবশ্যই পড়বে, এবং তারপরে যেই চ্যাপ্টার যেই টপিকে তুমি ক্লাসটা করলে এই বই থেকে সেটা ব্যাখ্যা সহ কিন্তু জিনিসগুলো পড়ে ফেলবে। এই যে চলো আমরা দেখে ফেলি, একদম সূচিপত্রে সুন্দর করে দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে যে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো ছিল, গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো, এর মধ্যে ভর্তি পরীক্ষায় যেই জিনিসগুলো আসে, যেমন ধরো বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং সবশেষে সাধারণ জ্ঞান। তার মধ্যে বাংলাদেশ আছে, আন্তর্জাতিক আছে। এবং একটা ব্যাপার খেয়াল করে দেখো, যে এই বইগুলোতে কিন্তু সুন্দর করে পড়তে আরাম হয়, এইভাবে কিন্তু আমাদের টাইপিংটা করা আছে। অনেক বইয়ে দেখবে যে একদম ঘিজিবিজি করে, তাই না, একসাথে অনেক কিছু লিখে রাখে, পড়তে কিন্তু কষ্ট হয়। সুতরাং এখানে তোমার যদি মনে হয় যে এত কিছু কিভাবে পড়বো, সহজ একটা পরামর্শ দিয়ে দিই। যেই প্রশ্নগুলো দেখবে বেশি বেশিবার বিগত বছরে এসেছে, তুমি সেগুলো দিয়ে শুরু করো। এবং বইটা কিন্তু হাতে পাওয়ার পরে নতুন বই দাগ দিব না এটা ভাবলে চলবে না, বরং তুমি বেশি বেশি পেন্সিল দিয়ে কলম দিয়ে যেভাবে সুবিধা দাগিয়ে দাগিয়ে পড়বে। সুতরাং তুমি যেখানে টার্গেট করছো সেটা যে প্রশ্নগুলো আছে সেগুলো শুরুতে একবার দাগিয়ে ফেলো। বিশেষ করে যে প্রশ্নগুলো তুমি বারবার ভুল করছো, তোমার কনফিউশন হচ্ছে, এগুলো অবশ্যই দাগিয়ে পড়ে ফেলবে। তাহলে প্রশ্ন ব্যাংক না হয় আমরা বুঝলাম বিগত বছরে কোন জিনিসগুলো এসেছে, আমরা ভালো মতো শিখলাম। এইবার আমরা একটা ব্যাপার খেয়াল করে দেখলাম যে প্রশ্ন ব্যাংকে সবকিছু কিন্তু আমাদের কনসেপ্ট ক্লিয়ার ছিল না, তাই না? অনেক কিছুতে মনে হচ্ছে আমাদের আরেকটু যদি আলোচনা করতে পারতাম, বুঝতে পারতাম, আমাদের জন্য সহজ হতো। সেই জন্য তোমাদের জন্য আছে এতগুলো মাস্টার বুক। দেখতে পাচ্ছি কয়টা, 1 2 3 4 5 6 7, তাই না? সবগুলো সাবজেক্টের জন্য। দেখো English, Bangladesh, international affairs, Bangla, সবগুলো সাবজেক্ট আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এই বইটা কিভাবে পড়বে আবারও বলি, সূচিপত্রেই কিন্তু বলে দেয়া আছে। আমরা যদি দেখি এখানে আরও বিস্তারিতভাবে টপিক ধরে ধরে সুন্দর করে কিন্তু এগুলো বলে দেয়া। যেমন আমার হাতে যে বইটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। খেয়াল করে দেখো, একদম অধ্যায় ভিত্তিক ধরে ধরে সবগুলো টপিক এখানে দিয়ে দেয়া আছে। তাহলে এটা পড়ার মাধ্যমে তোমার কনসেপ্টগুলো আরও ভালো করে ক্লিয়ার হবে। এবং আরও একটা ব্যাপার খেয়াল করে দেখবে, পরীক্ষায় আমরা ভালো করতে চাইলে কিছু ট্রিক্স জানা লাগে না, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি একসাথে পেয়ে যাই, সুন্দর করে গুছানো থাকে, তখন আমাদের জন্য মনে রাখতে সহজ হয়। এই যে দেখো সুন্দর করে ইউরোপের ম্যাপটা দিয়ে দিয়েছে, নামগুলো সুন্দর করে সহজ করে দিয়ে দিয়েছে এবং কিছু ট্রিক্সও কিন্তু দিয়েছে। সুতরাং মাস্টার বুকটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ যদি তোমার কনসেপ্টটা ক্লিয়ার করার ব্যাপারে আরেকটু আগ্রহ থাকে। এই যে এখন আমি হাতে নিচ্ছি ইংলিশ সেকেন্ড পেপারে যে মাস্টার বুকটা আছে, খেয়াল করে দেখো এখানেও কিন্তু সুন্দর করে সূচিপত্রে সবগুলো টপিক কিন্তু দিয়ে দিয়েছি। এমন হতেই পারে যে তোমার প্যারালেলিজম টপিকটা নিয়ে আইডিয়া নেই, তুমি তখন স্পেসিফিকলি সেইখানে চলে যাবে। চলো তো দেখি সেখানে কি আছে। এই যে দেখো, শুরুতে কিন্তু জিনিসটার আমরা ডেফিনিশন দিচ্ছি, তারপর আমরা ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো এসেছে সেটাও দিচ্ছি। তুমি অবশ্যই যেগুলো বারবার এসেছে সেগুলো ভালো করে গুটিয়ে গুটিয়ে পড়বে।
তাহলে দেখো, মাস্টার বুকের মাধ্যমে তুমি কিন্তু কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারছো এবং প্রত্যেকটা টপিক থেকে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় বেশি বেশি এসেছে সেটাও ঝালাই করে নেওয়ার সুযোগ পাচ্ছ। শুধু তাই না, বিভিন্ন বিষয়ে মনে রাখার জন্য যে ট্রিক্স, ফর্মুলা, হ্যাক্স থাকে সেগুলো একসাথে পেয়ে যাচ্ছ। তাহলে আমরা আবার যদি বলি, আমি তো শুরুতে বিগত বছরের প্রশ্নগুলো দেখলাম, তারপর আমি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য মাস্টার বুকটাও পড়লাম, কিন্তু last but not least, practice makes you perfect. সুতরাং তুমি যদি সত্যি খুব ভালো করতে চাও তাহলে কিন্তু এক্সারসাইজ বইগুলো তোমার প্রস্তুতির শেষ পর্যায়ে গিয়ে অবশ্যই একবার ধরে দেখবে। শুরুতে এটা পড়ার প্রয়োজন নেই, শুরুতে আমরা কনসেপ্ট ক্লিয়ার করি, শুরুতে বিগত বছরের প্রশ্নগুলো বুঝি, তারপর আমরা এক্সারসাইজে চলে যাব তোমার প্রস্তুতি খুব ভালো করে ঝালাই করে নিতে। এখন তোমরা অনেকে প্রশ্ন করো, ভাইয়া আমার জন্য কি এটা পড়া যথেষ্ট হবে? আমরা বিশ্বাস করি যে এই বৃহৎ কলেবরে যতগুলো বই আমরা দিচ্ছি, কনসেপ্ট দিচ্ছি, বিগত বছরের প্রশ্ন ব্যাংক দিচ্ছি, এক্সারসাইজ দিচ্ছি, এগুলো করার পরে তোমার অ্যাডমিশন টেস্টে আর কোনো রকম কনফিউশন, ডাউট কিচ্ছু থাকবে না, তাই না? সুতরাং আমি কিন্তু আবারও বলছি, অবশ্যই বইগুলো দাগিয়ে দাগিয়ে পড়বে, যে বিষয়গুলোতে কনফিউশন থাকবে দাগ দিয়ে রাখবে, বারবার পড়বে। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো যে ভাইয়া এত সুন্দর তিনটা সেটে আমরা প্রশ্ন ব্যাংক পেলাম, মাস্টার বুক পেলাম, এক্সারসাইজ বুক পেলাম, আচ্ছা আমার তো আসলে শুধু বাংলা বইটা দরকার কিংবা আবার ইংলিশ বইটা দরকার, সেটাও কিন্তু তোমরা করতে পারো। Shikho কিন্তু একটা শপ ওপেন করেছে, সেখানে কিভাবে যাবে? shop.shikho.com। আবারও বলছি, shop.shikho.com। এখানে চলে গেলে তুমি যদি এই কোর্সে ভর্তি নাও হয়ে থাকো, তুমি চাইলেই কিন্তু পুরো বান্ডেলটা কিনতে পারছো। আবার যদি কোনো পার্টিকুলার সাবজেক্টে বই চাও যে আমার শুধু বাংলা লাগবে, আমার শুধু আন্তর্জাতিক কিংবা বাংলাদেশ বিষয়াবলী লাগবে, সেগুলো তুমি পেয়ে যাচ্ছ। সব রকমভাবেই বইগুলো তোমার কাছে পৌঁছে যাবে। সুতরাং এইবার কিন্তু প্রস্তুতিতে আর কোনো দ্বিধা, আর কোনো ভয়, আর কোনো হতাশা নেই। একদম এই বইগুলোর সাথে নিয়ে তোমার প্রস্তুতি হবে সেরাদের সেরা। সো তোমাদের সাথে এই বইগুলো নিয়ে আরো আলোচনা করার অপেক্ষায় থাকলাম। সবাই বইগুলো কালেক্ট করতে পারবে shop.shikho.com। ভর্তি যুদ্ধে সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।